Mangoes, watermelon.
আকাশটা দেখে মনে হচ্ছে যেন শরৎকাল চলে এসেছে। নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ। বর্ষাকালের কিছু কিছু সময় দেখলে বোঝাই যায় না এটা বর্ষাকাল না শরৎকাল। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আমার লাইফ উইথ ব্লুবি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকালের সূর্যটা যেন একটু বেশি মধুর ছিল। আলতো রোদ জানলার পর্দা দিয়ে ছুঁয়ে মন্দিরের কোণে এসে পড়েছিল। আমি প্রতিদিনের মতো স্নান সেরে পরিষ্কার কাপড় পরে ঠাকুর ঘরে প্রদীপ জ্বালালাম। ধূপের গন্ধে ঘর ভরে উঠল। পুজোর পরেই মনে হলো আজ একটা রঙিন সকাল দরকার। রান্নাঘরে গিয়ে দেখলাম বেশ বড় একটা তরমুজ রাখা আছে আর দুটো পাকা আম বের করলাম। এখন এখানকার তরমুজগুলো বেশ লাল আর মিষ্টি হয়, বেশ সুন্দর দেখতে লাগছিল। তো আমি এইগুলো একটু কেটে ভাবছিলাম বাচ্চা আর আমার হাজব্যান্ডকে দিই, দিলে হচ্ছে ওরাও একটু আজকে একটু মজা করে খাক। তো আমি কেটে নিচ্ছিলাম তরমুজগুলো। এই দেখুন কতটা লাল তরমুজগুলো। কাটতে কাটতে মনে হলো আমি একটু খেয়ে দেখে নিই, দাঁড়ান দেখে বলছি কিরকম। হুম, খুব মিষ্টি তরমুজটা, সত্যি খুবই মিষ্টি। সাজিয়ে গুছিয়ে দিলে কার না ভালো লাগে, তাই একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম প্লেটে। এবার আমটা কেটে নিই, দেখি কিরকম আমটা হচ্ছে এখন আছে। এই আমগুলো এখানে বাদাম বলে পরিচিত। যেমন সুন্দর দেখতে তেমনি সুন্দর গন্ধ। আজকের ভাবছিলাম একটু ব্যালকনিতে বসে মেয়ে আর আমার হাজব্যান্ডের সাথে একটু গল্প করতে করতে আর কি আমরা খাবো। তো তাই নিয়ে যাচ্ছি এখন, দেখি ওরা কি করছে।
It's okay, চলো, it's fruit time.
এরকম এরকম হয়ে গেছে।
It's okay, আমি দেখছি না,
ম্যাঙ্গোজ, পাপা সব mango খেয়ে নেবে।
দাঁড়াও দাঁড়াও। হুম, So sweet.
পাপা mango খাচ্ছে।
<laughs> তুমি খাও, এতগুলো আছে, তুমি খাও না। ও, don't eat, don't eat. Why are you fighting?
পাপা দুধ করে নেন। এবার এবার পাপা
<laughs> হুম
পাপা পাপা খাক mango.
No, yes.
Yes.
হুম,
হুম। না, খেয়ে দাও, হ্যাঁ খেয়ে দাও।
দেখলেন তো ব্লুবি কিরকম পাপার সাথে এখন ফাইটিং করছে। আসলে ও ধীরে ধীরে বড় হচ্ছে তো, তার সাথে সাথে ওর হচ্ছে ওইসব শিশু সুলভ জিনিসগুলো বাড়ছে,
পাপা watermelon খাক।
এটাও ভালো।
আর ওটা আমাদের খুবই ভালো লাগে মজা করতে।
নো।
ব্যাস, শরতের আকাশ উধাও। আকাশটা ধীরে ধীরে মেঘে ঢেকে গেছে, দেখুন একদম কালো মেঘে ঢেকে গেছে। মা বাতাসে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর পুনেতে আমি আগেই বলেছি বর্ষাকাল মানে শীতকাল, প্রচুর ঠান্ডা হাওয়া দেয়। এখানে সোয়েটার পরতে হয় আর রাত্রিবেলা কম্বল গায়ে দিয়ে তবেই ঘুমোতে হয়। আজ ওর পাপা ট্রিমার দিয়ে ওকে প্রথমে আগে ন্যাড়া করিয়ে দেবে। আমাদের এপাশে যেরকম পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদেরকে ন্যাড়া করিয়ে দেয়, তো এখানেও এরকম করে না, সে যাই হোক, কিন্তু আমি আমার মেয়েকে ন্যাড়া করিয়ে দিচ্ছি। আর ও তো হেসেই পাগলি, কিন্তু যখন ও জানতে পারলো যে ওর মাথায় একটুও চুল নেই, ও খুব স্যাড হয়ে গিয়েছিল।
Are you sad? You're sad? ও মা,
জানেন, আমারও খুবই দুঃখ হচ্ছিল যখন ওকে এরকম ভাবে ন্যাড়া করিয়ে দিচ্ছিল। আসলে আমার জন্যই ওর এতটা চুল বাড়ানো। এরপর বৃষ্টি শুরু হয়ে গেল একেবারে মুষলধারে, প্রচুর বৃষ্টি হচ্ছিল এবং আমি চলে গেলাম দুপুরে রান্নাবান্নার দিকে। আজকের দুপুরে বানিয়েছিলাম ভাত, সুগন্ধি চাল আর পনিরের তরকারি। yakhni পনিরের তরকারি বানিয়েছিলাম, ঘন ঝোল, ভাজা পনির, টমেটো আর কাসুরি মেথির ছোঁয়া ছিল তাতে, আর বিভিন্ন রকম সবজিও ছিল। আর ছিল কাঁঠালের কাটলেট। কাঁচা কাঁঠাল মেখে মশলা দিয়ে গোল গোল করে বানিয়ে ভেজে নিয়েছিলাম। বাইরেরটা ছিল মচমচে, খুব সুন্দর, আর ভেতর ছিল নরম ও সুস্বাদু। সবাই একসাথে খেতে বসলাম, আমি, আমার ছোট্ট মেয়ে আর ওর পাপা। বাইরে তখনও বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি চলছে।
Looks yummy. Mm, looks very yummy.
আমরা খেতে খেতে হাসছি, কথা বলছি, আর তার মাঝখানে আমার মেয়ে বলে উঠছে, মামা এত বৃষ্টি হচ্ছে কেন? আমি বললাম, তুমি খাচ্ছ না তাই এত বৃষ্টি হচ্ছে।
Squeak, squeak. Meow. Who am I? Catty.
Hmm.
বাবা।
চিজ দিচ্ছে না মামা? এই মামা
চিজ দিচ্ছে না মামা, এই তো দিচ্ছে।
ও আবার মাঝে মাঝে খেতে খেতে আমার আবার কমপ্লেনও করছে যে আমি কি দিচ্ছি কি দিচ্ছি না।
না খাচ্ছই না, ও দেবে কি করে?
সত্যি বলতে খাবারের রেসিপিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু খাবারগুলো অসাধারণ ছিল। পারলে আপনারাও কখনো কাঁঠালের কাটলেট, yakhni paneer বানিয়ে খাবেন।
হুম
আর আমিও কোনোদিন পারলে রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার এই আজকের দিনটা ছোটখাটোই ছিল, কিন্তু তার মধ্যে লুকোনো ছিল অনেক মজা, অনেক আনন্দ এবং একসাথে থাকার একটা শান্তি।
হুম হুম।
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ।